হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন, কি অবস্থা অবশ্যই জানাবেন। আঙুল চেটেপুটে খাওয়ার মতো একটি রেসিপি নিয়ে কিন্তু আজকে আবার হাজির হয়ে গেছি। রেসিপিটি কিন্তু খুবই জনপ্রিয় একটি রেসিপি এবং সবার মুখে মুখে যে নামটি থাকে সেটি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। কিন্তু এই চিংড়ি মাছের মালাইকারি কিভাবে আমি তৈরি করি এবং আমার তৈরি করার টেকনিকটা কেমন সেই রেসিপি নিয়েই আজকে হাজির হয়েছি। অনেক বেশি রিচ না বানিয়ে, মালাই ব্যবহার না করে, দুধ ব্যবহার না করে কি করে মালাইকারি তৈরি করে নিলাম, চলুন আগে আগে দেখতে থাকি। এখানে প্রথমে আমি আট পিস গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। এগুলোর মাঝখানে আমি টুথপিক দিয়ে নিয়েছি আর এগুলো বেশ ভালো করে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। মাছের পিঠের উপরে যে রগটি থাকে এবং মাথার মধ্যে যে ময়লাটি থাকে সম্পূর্ণভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু এটি আমার অলরেডি প্রসেস করা কমপ্লিট, তাই এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিব। আর এই রান্নাটি করার ক্ষেত্রে আমি কোনো ধরনের হলুদ ব্যবহার করব না। তো মাছগুলোকে দশ মিনিটের মতো লবণ দিয়ে মেখে একটু রেখে দিব। আর এই হচ্ছে মশলা, যেটি দিয়ে আজকে আমি মালাই ছাড়াই মালাইকারি তৈরি করব। টেবিল চামচ পরিমাণ সরিষা, দুটি টমেটো, একটু আদা রসুন, কাঁচামরিচ, বাদাম এবং আস্ত জিরে, অল্প পরিমাণে গরম মশলা, সবকিছু একসাথে খুব ভালো করে এখন একটি পেস্ট তৈরি করে নিব। এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। তেলটি খুব ভালো করে গরম হয়ে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। তারপরে মাছগুলোকে আমি এপিট ওপিট করে হালকা করে একটু ফ্রাই করে নেব। যেহেতু হলুদ ব্যবহার করিনি তাই মাছগুলো দেখতে একদম সাদা সাদা মনে হচ্ছে, কিন্তু চিংড়ি মাছ কুক হয়ে গেলে কিন্তু এর কালারটি সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু মাছগুলোকে একদম হালকা করে ভেজে নিয়েছি। অতিরিক্ত কুকড হলে চিংড়ি মাছ খেতে কিন্তু রাবারি হয়ে যায়। খুব সুন্দর করে মাছগুলোকে ভেজে আমি তুলে নিলাম। এখন ওই ফ্রাই প্যানের মধ্যে আমি আরেকটু পরিমাণে তেল দিয়ে দিব। অবশ্যই এই রান্নাটি কিন্তু যে তেলে মাছ ভাজাটি করবেন ওই তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন, এতে করে টেস্টের পরিমাণটি অনেক বেশি ভালো আসবে। তেলের মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা এবং আস্ত গরম মশলা। আর এই হচ্ছে পেস্টটি, সবকিছু একসাথে যেটি আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারাও পাটায় বেটে কিংবা মিক্সিতে ঘুরিয়ে স্মুথ একটি পেস্ট তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। এই মশলার মিশ্রণটির ওপরেই কিন্তু আজকের রান্নার টেস্টটি সম্পূর্ণভাবে নির্ভর করছে। যেহেতু আমি এখানে বাদাম ব্যবহার করেছি তাই এটি কষতে দেওয়ার জন্য আমার বেশ কিছুক্ষণ সময় দিতে হবে, আর এর জন্যই আমি ঢাকা দিয়ে দিয়ে এটি বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এটি থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে মশলা ব্লেন্ড করে রাখা মিক্সিটি ধুয়ে একটু পানি দিয়ে দিব। যেহেতু মালাইকারি, এটির টেস্ট কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে, আর টমেটো ব্যবহার করেছি, সবকিছুর স্বাদকে ব্যালেন্স করার জন্য আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। খুব ভালো করে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় ধরে মশলাটি এখন কষিয়ে নিতে হবে। মশলাটি পারফেক্টভাবে কষিয়ে নেওয়া মানে আপনার রান্নার টেস্ট কিন্তু হবে একশোতে একশো। ভেজে রাখা মাছগুলো এর মধ্যে যোগ করে দিলাম, দিয়ে এখন মশলার সাথে বেশ কিছুক্ষণ একটু নেড়েচেড়ে নিতে হবে। আর মশলাটি কিন্তু বেশ ভালো করে একদম ভুনে নেওয়া হয়েছে, তেলও বেরিয়ে গেছে। তাই এখন এর মধ্যে অ্যাড করে দিব অল্প পরিমাণে পানি। এই খাবারটাকে আরেকটু রিচ করতে চাইলে আপনারা এই পর্যায়ে কিন্তু দুধ অ্যাড করতে পারেন। গ্রেভির জন্য পানিটি অ্যাড করে দেওয়ার পর এটি আমি ঢাকনা দিয়ে দেবো এবং দশ মিনিটের জন্য এভাবেই আমি ঢেকে ঢেকে রান্না করব। যেহেতু মাছটি আমি খুব বেশি ফ্রাই করিনি, তাই এটিকে সেদ্ধ হওয়ার জন্য অল্প কিছুক্ষণ সময় দিতে হবে। তো গ্রেভিটা কিন্তু একদম ঘন হয়ে এসেছে এবং মাছের গায়ের সাথে একদম লাগা লাগা হয়ে গেছে, তেলও উপরে ভেসে উঠেছে। অলরেডি কিন্তু আমার রান্নাটা শেষ পর্যায়ে চলে এসেছে। যেহেতু আমি হলুদ ব্যবহার করিনি, টমেটোর পেস্ট এবং লাল মরিচের গুঁড়ার কারণে কালারটি কিন্তু এমন এসেছে। ফাইনালি কিন্তু তৈরি হয়ে গেছে একদম শর্টকাট উপায়ে অতিরিক্ত কোনো মশলা ব্যবহার না করেই মালাইকারি কিভাবে তৈরি করে নেওয়া যায়। এখন কিন্তু একটি প্লেটারের মধ্যে এটি আমি সার্ভ করে নিচ্ছি। তো আমার বাসার হিট রেসিপির মধ্যে এই রেসিপিটি কিন্তু অন্যতম। ভাত, পোলাও কিংবা বিরিয়ানি যে কোনো কিছুর সাথেই কিন্তু একদম মানানসই। আর এত অল্প মশলায় এত টেস্টি একটি খাবার রান্না করা যায়, আসলে এই রেসিপিটি না দেখলে কেউ বুঝতেই পারবে না। আমার তো মনে হয় কোনো গেস্ট বাসায় দাওয়াত করলে আর এই রেসিপিটি যদি টেবিলে থাকে তাহলে সবার চোখ এই রেসিপিটির দিকেই আটকে থাকবে এবং আঙুল চেটে পুটে খাওয়ার পর রেসিপিটি জিজ্ঞেস করতেও বাধ্য থাকবে। তো প্রশংসা কামানোর শর্টকাট রাস্তা যদি খুঁজতে চান অবশ্যই কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে হবে। খুব সুন্দর একটি রেসিপি একটু ভাতের সাথে সার্ভ না করলে ঠিক মন ভরছিল না। এই একদম গরম গরম ধোয়া ওঠা একটু ভাত, চিংড়ি মাছের মালাইকারির সাথে এক টুকরা লেবু এবং কাঁচা লঙ্কা আর একটু ঝুরি সালাদ, আর কি চাই বলুন তো পেট ভরে ভাত খাওয়ার জন্য। আমি বলবো এই রেসিপিটি এখনও যারা ট্রাই করেননি অবশ্যই আমার রেসিপিটি দেখে একবার হলেও ট্রাই করে দেখবেন এবং খেয়ে এর স্বাদ কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না। শীঘ্রই আবার দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে।